সারা দেশের ন্যায় চট্টগ্রামেও নানা আয়োজনে স্বাধীনতা দিবস পালিত। এবং চট্টগ্রামে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদসহ গ্রেফতার এক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের কাট্টলীতে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন করা হয়েছে। ভোরে সূর্যোদয়ের পর 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। দিবসের প্রথম প্রহরে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন পুষ্পস্তবক অর্পণ করেন। পরে বিভাগীয় commissioner Mohammad Ziauddin, Chattogram Metropolitan Police Commissioner Hasib Aziz, Range DIG Mohammad Ahsan Habib Palash সহ অন্যান্যরা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। শ্রদ্ধা নিবেদন শেষে Chattogram City Mayor doctor Shahadat Hossain সকল শ্রেণীর নাগরিকদের সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে স্বপ্নের বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
বধ্যভূমিতে আপনারা দেখেছেন খুলশীতে, সেটা আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সেটা আমরা সংরক্ষণ করছি এবং আমাদের একটু প্ল্যান আছে পিছনে যে জায়গাগুলো এখনও বেদখল আছে এবং বিভিন্নভাবে মামলা হচ্ছে, এগুলো আমরা ট্রাই করছি সেগুলো সর্ট আউট করে সঠিকভাবে এই জায়গাগুলো আমরা নিয়ে আরও কীভাবে সেটাকে এক্সটেন্ড করা যায়।
24-এ এসেও কিন্তু আমরা দীর্ঘ ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, ছাত্র জনতা জীবন দিয়েছে এবং অধিকার আদায়ের সংগ্রামে তারা জয়ী হয়েছে। তো আমরা ৭১-এর চেতনাকে ধারণ করেই কিন্তু ২০২৪-এর আন্দোলনকে জয়ী হয়েছি এবং ২০২৪-এর চেতনা নিয়ে আগামী দিনের বাংলাদেশ যারা জীবন দিয়েছে রাজপথে তাদেরকে টার্গেট করেই আমাদের আগামী দিনের পথ চলা হবে।
এরপর পরই ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন।
চট্টগ্রামে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদসহ এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোবাস জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে ফেনী জেলার ফেনী সদর থানার লালপুল এলাকার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর চেকপোস্ট স্থাপন করে র্যাব। এ সময় সন্দেহজনক একটি মাইক্রোবাসে তল্লাশি চালিয়ে ১৬৩ বোতল বিদেশি মদসহ একজনকে গ্রেফতার করা হয়। জব্দকৃত মাদক দ্রব্যের আনুমানিক মূল্য ৩,৫০,০০০ টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে চট্টগ্রাম জেলা এবং মহানগরীর বিভিন্ন স্থানে মাদকদ্রব্য বিক্রির কথা স্বীকার করেছে বলেও জানিয়েছে র্যাব।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। আজ বীর শ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এদিন কুচকাওয়াজ অনুষ্ঠানের সালাম গ্রহণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন এবং পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন। এতে police, fire service and civil defence, নৌ স্কাউট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। অনুষ্ঠান শেষে কুচকাওয়াজে অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চট্টগ্রামের মিরসরাইয়ে উপজেলা প্রশাসনের জারি করা ১৪৪ ধারা ভঙ্গ করে শহীদ মিনারে ফুল দিয়েছে বিএনপির একাংশ নেতাকর্মীরা। আজ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন ও মিরসরাই থানা যুবদলের আহ্বায়ক কামাল উদ্দিনের নেতৃত্বে শতাধিক নেতাকর্মীরা ১৪৪ ধারা ভঙ্গ করে মিছিল নিয়ে এসে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দেয়। এর আগে আজ ভোরে উপজেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে দলের দুটি অংশের মধ্যে সংঘাতের আশঙ্কায় মিরসরাইয়ের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকার ৫০০ গজের মধ্যে ১৪৪ ধারা জারি করে উপজেলা প্রশাসন। এক বিজ্ঞপ্তির মাধ্যমে ১৪৪ ধারা জারির বিষয়টি জানান মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন। নানা আয়োজনের মধ্য দিয়ে রাঙামাটিতে পালিত হচ্ছে মহান স্বাধীনতা দিবস। আজ সকাল ৫টা ৫৬ মিনিটে রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনারে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির সূচনা করা হয়। পরে রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ ও বীর মুক্তিযোদ্ধারা শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করেন। পরে রাঙামাটি মারি স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষার্থীদের সমাবেশ, কুচকাওয়াজ ও বীর মুক্তিযোদ্ধা এবং পরিবারদের সংবর্ধনা দেওয়া হয়। এ সময় সালাম গ্রহণ করে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। অন্যদিকে রাঙামাটির বাঘাইছড়িতে স্বাধীনতা দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধা পরিবার সদস্যদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এ সময় উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি ওমর আলী, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুল সবুর সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তা ও মুক্তিযুদ্ধে বীর শহীদদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রাঙামাটিতে বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিতে বিজিবির পক্ষ থেকে শ্রদ্ধা ও পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। সকালে নানিয়ারচর উপজেলার বুড়িঘাটে অবস্থিত সমাধিতে এ পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় বিজিবি মহাপরিচালকের পক্ষে সমাধিতে শ্রদ্ধাঞ্জলি জানান রাঙামাটির sector commander colonel Mohammad Iftekhar Hossain. এছাড়া বিজিবির Kaptai zone commander lieutenant colonel Kawsar Mehedi বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফকে সমাহিত করা এবং শনাক্তকারী দয়াল কৃষ্ণ চাকমা, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ ফাউন্ডেশনের উদ্যোক্তা ইয়াসিন রানা সোহেল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ফ্যাসিস্ট সরকারের দোসররা দেশ নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বিকেলে নগরীর কাজীর দেউরি মোড়ে পথচারী ও অসহায় রোজাদারদের মাঝে ইফতার বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, একটি মহল সংস্কারের নামে নির্বাচনকে আটকে দিয়ে দেশকে ভিন্ন পথে নিয়ে যেতে চায়। এ সময় গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের বিকল্প নেই উল্লেখ করে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়ার দাবি জানান চসিক মেয়র। কোতোয়ালি থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ হাসানের সভাপতিত্ব অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন সহ অনেকে উপস্থিত ছিলেন। ইসলামিক আদর্শ প্রচার ও প্রতিষ্ঠা করার মাধ্যমে সমাজের কল্যাণ নিশ্চিত করা সম্ভব বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। গতকাল বিকেলে চট্টগ্রামের খুলশী সেগুনবাগান তালিমুল কোরআন কমপ্লেক্স মাদ্রাসা থেকে হেফজ সমাপনী ১০০ জন হাফেজকে সম্মাননা ও পাগড়ি প্রদান অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, ইসলামের মূল শিক্ষায় শান্তি, ঐক্য ও মানবতার প্রতি শ্রদ্ধা রয়েছে। কমপ্লেক্সের চেয়ারম্যান মাওলানা হাফেজ মোহাম্মদ তৈয়বের সভাপতিত্বে মাদ্রাসার অডিটোরিয়ামে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পাহাড়তলী ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মাহফুজ আলম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর হুমায়ুন কবির খালভি সহ অন্যান্যরা। পবিত্র ঈদুল ফিতর ও বিজু উপলক্ষে রাঙামাটির লংগদু সেনা জোনের উদ্যোগে ৩ শতাধিক হতদরিদ্র পাহাড়ি বাঙালি পরিবারের মাঝে ঈদ ও বিজু উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এছাড়া স্বাবলম্বী হওয়ার জন্য এতিম ও প্রতিবন্ধী রাকিব হাসানকে একটি অটোরিকশা প্রদান করা হয়। গতকাল লংগদু জোনের মাল্টিপারপাস সেট হল রুমে জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হিমেল মিয়া এসব বিতরণ করেন। এ সময় বক্তারা আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি দেশ ও মানব কল্যাণে ভবিষ্যতেও সেনাবাহিনীর এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান। কক্সবাজার উপকূলীয় সাংবাদিক ফোরাম ও মহেশখালী অনলাইন প্রেস ক্লাবের উদ্যোগে আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা এবং দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল মহেশখালীর কালারমারছড়া বাজারের একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। এই সময় প্রধান অতিথি ছিলেন মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কাইসার হামিদ। মাহফিলে অতীতের মতো কোনো অপশক্তিকে আইন শৃঙ্খলা অবনতি ঘটাতে দেয়া হবে না বলে আশ্বাস দেন তিনি। মহেশখালী অনলাইন প্রেস ক্লাবের সভাপতি এম হোবাইব সজীবের সভাপতিত্বে অনুষ্ঠানে সহকারী কমিশনার দীপক ত্রিপুরা, কালারমারছড়া ইউনিয়ন বিএনপির সভাপতি একলাসুর রহমান চৌধুরী, উপজেলা যুবদলের আহ্বায়ক মোস্তফা কামাল সহ অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের পক্ষ থেকে কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালীতে সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে খুটাখালী বাজারের শতাধিক হতদরিদ্র নারী পুরুষের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। খুটাখালী ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক KM Zulkar নাইনের সভাপতিত্বে বিতরণকালে প্রধান অতিথির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক SM মঞ্জুর। এ সময় চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক বদিউল আলম বকুল, খুটাখালী ৫ নম্বর ওয়ার্ড যুবদল সহসভাপতি মোহাম্মদ শাহজাহান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ছাগলনাইয়া সমিতির উদ্যোগে দোয়া ইফতার মাহফিল ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর আগ্রাবাদ এলাকার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি AGM Ziauddin Bhuiyan. ইফতার আয়োজন কমিটির সদস্য সচিব আতিকুল আলম মজুমদারের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন কামরুল হাসান চৌধুরী। পরে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। আসুন আমরা সবাই আইন জানি, নিজে ও অন্যকে সুরক্ষা করি প্রতিপাদ্যে চট্টগ্রামের জনপ্রিয় কোচিং সেন্টার লিগ্যাল হোম সদস্যদের ইফতার সম্পন্ন হয়েছে। গতকাল আয়োজিত ইফতার মাহফিলে হাফেজ সাইফুল্লাহ বিন হক শিহান পবিত্র কোরআন পাঠ করেন। এ সময় লিগ্যাল হোমের ফাউন্ডার সাইমন সৈয়দ ও সহকারী জজ ফারহান সামিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সারা দেশের ন্যায় চট্টগ্রামেও নানা আয়োজনে স্বাধীনতা দিবস পালিত। এবং চট্টগ্রামে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদসহ গ্রেফতার এক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।